কথাবলতে পারলেও সংকট কাটেনি বেগম খালেদা জিয়ার। দর্শক, এই মুহূর্তে আমরা রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে গতকাল বেগম খালেদা জিয়া তিনি কথা বলেছেন, তবে সংকট এখনও কাটেনি। এখানে কিছুক্ষণ পরপরেই বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা আসছেন এবং তারা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের যে আপডেট সেটি প্রতি মুহূর্তেই গণমাধ্যমকে তারা নিশ্চিত করে করছেন। এবং আজকে দুপুরে কিন্তু বিএনপির একটি জরুরি সংবাদ সম্মেলন ছিল, সেখানে রুহুল কবির রিজভী তিনি জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং বিদেশ নেওয়ার যে চিন্তাভাবনা সেটি বেগম খালেদা জিয়ার পরিস্থিতির যদি উন্নতি না হয় তাহলে এখনই বিদেশ নেওয়া সম্ভব নয় বলে তিনি জানিয়েছেন। এবং এখানে কিছুক্ষণ আগে কিন্তু কর্নেল অলি এসেছিলেন, তিনি দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। এছাড়াও এখানে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অবস্থান করছেন। আমরা সকাল থেকেই লক্ষ্য করেছি যে এখানে বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা আসছেন এবং তারা গণমাধ্যমকে তারা জানাচ্ছেন, সব সবাই কিন্তু বলছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছে। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে গত রোববার লিভার সিরোসিস, কিডনি সমস্যা নিয়ে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার স্বাস্থ্যের যে অবস্থা সেটি সম্পূর্ণ স্থিতিশীল রয়েছে এবং তার স্বাস্থ্যের উন্নতি হলে তাকে কিন্তু লন্ডন বা দেশের বাইরে যে কোনো দেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া নেওয়া হতে পারে। এবং আমরা সর্বশেষ যে তথ্যটি পেয়েছি যে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং সেই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানেই কিন্তু বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং এখানে কিছুক্ষণ পরপরই বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা আসেন এবং এসে তারা গণমাধ্যমে তারা কথা বলছেন। কথা কথা বলে তারা যে বিষয়টি তারা জানাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তারা বারবারই বলছেন যে তারা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য তারা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। আর দর্শক, এই মুহূর্তে কে কোথায় থেকে জনবাণী লাইভে যুক্ত আছেন কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে পারি পারেন। আর দর্শক, যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে এবং বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তারা দোয়া দোয়া চেয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমরা রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি যে এখানে বিএনপির পক্ষ থেকে নেতাকর্মীদের ভিড় না জমানোর জন্য অনুরোধ করা হয়েছে, তবুও কিন্তু অনেকেই সে অনুরোধ না মেনে এই হাসপাতালের সামনে এসে ভিড় করছেন। এছাড়াও গণমাধ্যম কর্মী আমরা যারা রয়েছে আমরা সর্বক্ষণিক কিন্তু প্রতি মুহূর্তের যে আপডেটগুলো বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে পাওয়া যাচ্ছে সেটি কিন্তু আমরা লাইভে যুক্ত হয়ে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করছি। দর্শক, বেগম জিয়া কথাবলতে পারলেও এখনও পর্যন্ত তার সংকট কাটেনি এবং বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি সম্পূর্ণ রূপে অপরিবর্তিত রয়েছে এবং এখানে কিছুক্ষণ আগে কিন্তু কর্নেল অলি কথা বলেছেন এবং এছাড়াও বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এখানে কথা বলেছেন এবং দুপুরে কিন্তু রুহুল কবির রিজভী তিনি গণমাধ্যমে কথা বলেছেন। সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে এবং তার স্বাস্থ্যের উন্নতি না হলে কিন্তু তাকে এখনই বিদেশ নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, সর্বশেষ খালেদা জিয়ার স্বাস্থ্যের যে আপডেট আমাদের হাতে রয়েছে সেটি যদি আপনাদের আবারও একটু জানিয়ে রাখতে চাই যে কথাবলতে পারলেও যে সংকট সেটি এখনও কাটেনি। তিনি এভারকেয়ার হাসপাতালের ডাক্তারদের, দেশি বিদেশি ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে এবং বিএনপির শীর্ষস্থানীয় পর্যায় থেকে যে তথ্যটি আমরা জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা এখনও পর্যন্ত অপরিবর্তিত রয়েছে এবং বিএনপির নেতারা তারা দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য তারা দোয়া চেয়েছেন। দর্শক, এই ছিল আমার কাছে এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ আপডেট।